ভালোবাসা মানে ত্যাগ, তাই না? কিন্তু প্রকৃতিতে ভালোবাসা মানে কখনো কখনো মৃত্যুও। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ। কেউ কাউকে ফুল দেয় না, কেউ দেয় নিজের জীবন, কেউ নিজের শরীর। এই গল্পগুলো কোমল, ভয়ঙ্কর। প্রস্তুত? আজ আমরা শুনব প্রকৃতির সবচেয়ে অদ্ভুত, সুন্দর আর কখনো কখনো ভয়ানক প্রেমের গল্পগুলো।
সবুজ পাতার আড়ালে দাঁড়িয়ে আছে এক প্রাণী, যেন প্রার্থনায় মগ্ন। দীর্ঘ গলা, পাতা সদৃশ শরীর, দুই হাত জোড়া করা। এটাই প্রেয়িং ম্যান্টিস। এই পোকাটি আফ্রিকা, এশিয়া আর ইউরোপ জুড়ে দেখা যায়। পুরুষ ম্যান্টিস যখন স্ত্রীটির দিকে এগিয়ে আসে, তার শরীর কাঁপে, কারণ সে জানে এই প্রেমই তার শেষ হতে চলেছে। মিলনের মাঝেই স্ত্রী ম্যান্টিস তার মাথা কেটে খেয়ে ফেলে। হ্যাঁ, সত্যি। তবুও পুরুষটির শরীর থামে না। সে মাথাহীন অবস্থাতেও মিলন চালিয়ে যায়, কারণ তার স্নায়ুতন্ত্র নিজের কাজ করে যাচ্ছে মস্তিষ্ক ছাড়াই। বিজ্ঞানীরা বলেন, স্ত্রী ম্যান্টিস এই প্রোটিন সমৃদ্ধ ভালোবাসা থেকেই শক্তি পায়, যা তার সন্তানদের আরও সক্ষম করে তোলে। সে নিজের মৃত্যু দিয়ে জীবনকে এগিয়ে দেয়। ভালোবাসা এখানে ভয়ানক, কিন্তু নিঃস্বার্থ।
চলো এবার ডুব দিই ৩,০০০ মিটার গভীর সমুদ্রে, যেখানে আলো পৌঁছায় না। সেখানে বাস করে এক ভয়ঙ্কর সুন্দর প্রাণী, অ্যাংলারফিশ। স্ত্রী অ্যাংলারফিশ বড়, কালো আর মাথার ওপরে ঝুলছে জলজলে আলো, যেন কোনো মাছের জেলে। কিন্তু সে আসলে শিকারী। পুরুষটি তার তুলনায় ছোট, এতটাই ছোট যে একা টিকতে পারে না। সে স্ত্রীটিকে খুঁজে পেয়ে কামড়ে ধরে তার দেহে, আর ধীরে ধীরে তার রক্তনালী, টিস্যু মিশে যায় স্ত্রীর শরীরে। শেষে পুরুষটি পুরোপুরি মিলিয়ে যায়, থেকে যায় কেবল দুটি প্রজনন অঙ্গ, যা চিরতরে যুক্ত থাকে স্ত্রীর সঙ্গে। এক অর্থে সে চিরকালের জন্য সঙ্গী হয়ে থাকে, নিজের অস্তিত্ব হারিয়ে। ভালোবাসা এখানে অন্ধকার, কিন্তু চিরন্তন।
আফ্রিকার বিস্তীর্ণ সাভানায়, যেখানে সূর্য অস্ত যায় ধুলো আর ঘাসের মিশ্রণে, সেখানে দেখা মেলে বিশ্বের সবচেয়ে লম্বা স্তন্যপায়ীর, জিরাফের। তাদের প্রেম কিন্তু একেবারেই ভিন্ন ধাঁচের। পুরুষ জিরাফ কোনো রোম্যান্টিক ডেটিংয়ে যায় না, সে সরাসরি বিজ্ঞানীর মতো টেস্ট করে। প্রথমে সে স্ত্রী জিরাফের পাশে গিয়ে মৃদু ধাক্কা দেয়, কখনো হালকা, কখনো একটু জোরে। স্ত্রী জিরাফ তখন প্রস্রাব করে, আর পুরুষটি সেই প্রস্রাবের এক চুমুক নেয়। হ্যাঁ, ঠিক শুনছ, সে পান করে, কারণ সেই তরলেই আছে হরমোনের ইঙ্গিত, যা বলে দেয় স্ত্রী জিরাফ ডিম্বস্ফোটন করছে কিনা। যদি পজিটিভ, তাহলে প্রেম শুরু, না হলে সে শান্তভাবে চলে যায় অন্যদিকে। কোনো ঝগড়া নয়, কোনো ড্রামা নয়। মানুষের আছে প্রেগনেন্সি কিট, জিরাফদের আছে পি-টেস্ট। প্রকৃতি কিন্তু কখনো ভুল করে না।
এবার আসি আমাদের চেনা মিষ্টি কিন্তু মারাত্মক ছোট্ট প্রাণী মধুমক্ষী বা মৌমাছি সম্পর্কে। রানী মৌমাছি হল পুরো চাকের প্রাণকেন্দ্র। জীবনে একবারই সে উড়ে যায় নাপচুয়েল ফ্লাইটে, আকাশে উঁচুতে, আর পিছনে ছুটে আসে ডজন ডজন পুরুষ মৌমাছি। তাদের কাজ একটাই, রানীর সঙ্গে মিলন। আর এই মিলনই তাদের মৃত্যুর কারণ, কারণ মিলনের পরই পুরুষ মৌমাছির যৌনাঙ্গ রানীর শরীরে ছিঁড়ে যায় আর সে মুহূর্তেই মারা যায়। রানী তখনও থামে না, একের পর এক মৌমাছির সঙ্গে মিলিত হয়, তাদের স্পার্ম সংরক্ষণ করে রাখে নিজের শরীরে, যা দিয়ে সে পরবর্তী বহু বছর ধরে কোটি কোটি ডিম উর্বর করতে পারে। পুরুষদের জন্য প্রেম মানে মৃত্যু, কিন্তু রানীর জন্য সেটাই জীবনের শুরু। প্রকৃতির সবচেয়ে নিষ্ঠুর কিন্তু নিখুঁত প্রেমের পরিকল্পনা।
এবার চলো সমুদ্রের শান্ত গভীরে। সেখানে নাচছে কিছু ক্ষুদ্র অপার্থিব প্রাণী, সামুদ্রিক ঘোড়া। তারা দক্ষিণ পূর্ব এশিয়া থেকে অস্ট্রেলিয়া, এমনকি ভূমধ্যসাগরের উষ্ণ অগভীর জলে দেখা যায়। তারা প্রায়ই একা থাকে, যতক্ষণ না নিজের লাইফ পার্টনার খুঁজে পায়। আর যখন পায়, সেটা আজীবনের সম্পর্ক। হ্যাঁ, তারা এক বিবাহী। তাদের প্রেমের গল্প শুরু হয় এক মৃদু জাদুকরী নাচ দিয়ে। তারা একসঙ্গে সাঁতার কাটে, রং বদলায়, কখনো লিড জড়িয়ে ধরে একে অপরকে, যেন দুটো হৃদয় সমুদ্রের তালে নাচছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, এখানে পুরুষই গর্ভবতী হয়। স্ত্রী সামুদ্রিক ঘোড়া ডিমগুলো পুরুষের পেটের ব্রুড পাউচে রেখে দেয়। পুরুষ সেগুলো নিষিক্ত করে এবং 9 থেকে 45 দিন ধরে বহন করে। তারপর সংকোচনের মাধ্যমে সে জন্ম দেয় 5 থেকে 2500 পর্যন্ত ছোট্ট বাচ্চার। এখানে প্রেম মানে শুধু প্রজনন নয়, দায়িত্ব ভাগ করে নেওয়া। গর্ভধারণের কষ্ট, জন্মের যন্ত্রণা সবই সঙ্গীর কাঁধে নেওয়া। প্রকৃতি যেন বলছে, ভালোবাসা মানে একে অপরের ভার বহন করা।
প্রকৃতিতে প্রেম কখনো মিষ্টি, কখনো নির্মম, কখনো নিঃস্বার্থ। কেউ ভালোবাসার জন্য নিজের মাথা হারায়, কেউ নিজের শরীর, কেউ নিজের জীবন, আবার কেউ নিজের সন্তানেদের জন্য পৃথিবীর ভার নিয়ে নেয়। কিন্তু শেষ পর্যন্ত প্রত্যেক প্রেমই এক নতুন জীবনের শুরু, আর সেটাই প্রকৃতির সত্যি। ভালোবাসা কখনো মরে না, সে রূপ বদলে বেঁচে থাকে, একটি প্রাণ থেকে আরেকটিতে। ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, এটা জীবন বাঁচানোর প্রেরণা।